গণপরিবহন এবং মেট্রো রেলে
যে কোনো পরিস্থিতিতে যে কোনো সংবাদ।
সময় আসলে দীর্ঘদিনের পথ চলা, তাই গল্পগুলো জমা পড়েছে অনেক। আমরা যখন শুরু করি ছোট্ট একটি পরিবার নিয়ে শুরু হয়েছিল, সেই পরিবারটা আজকে বাংলাদেশের মিডিয়া জগতের বলবো সবচেয়ে বড় সদস্য সংখ্যা নিয়ে একটি বেষ্টিত একটি পরিবার, সময় পরিবার। এই মুহূর্তে সারা ওয়ার্ল্ডে সবচেয়ে হাই টেকনোলজি কোনটা চলছে অথবা দর্শকের কাছে পৌঁছাতে হলে কোন টেকনোলজিটা এখন ইন্ট্রোডিউস করতে হবে আমরা সেটা করি। সেজন্য আসলে দর্শকের প্রতি আমাদের এক্সপেকটেশন থাকে যে দর্শক আমাদেরকে ভালোবাসুক, আমরাও দর্শকদেরকে ভালোবাসি।
হাঁটতে হাঁটতে somoy tv তার তেরো বছর পেরিয়েছে। তেরো বছরের গল্প বোনার সময়ে somoy tv পার করেছে অনেক আনন্দ বেদনা এবং অনেক ঘটনাবহুল দিন।
শূন্য থেকে তেরো গল্পটা অনেক বড়, তবে এই তেরো বছরের সময় সংবাদ সবসময় একটা জায়গাতে ফোকাস করেছে, সেটা হচ্ছে তারুণ্য নির্ভর একটা কর্মী গোষ্ঠী।
তরুণরা তথ্য প্রযুক্তিতে সবসময় এগিয়ে থাকে, আর সেই থেকেই আমাদের প্রোডাকশন টিম সবসময় তরুণদের সাথেই থাকছে।
গল্পবোনার তেরো।
গল্পবোনার তেরো।
টেলিভিশনের মধ্য দিয়ে সময় টিভির যাত্রা শুরু হলো। এখন গল্প বলার যতগুলো মাধ্যম রয়েছে প্রত্যেকটি মাধ্যমে somoy tv সমানভাবে তার যেই কার্যক্রম সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে।
গতানুগতিক চিন্তাধারা থেকে বের হয়ে রিসার্চ, প্রেজেন্টেশন, প্রোডাকশন সবকিছু সমন্বয়ে আমরা একটি গল্পের পুরো মেকিংয়ের কাজটি করে থাকি।
আমরা বিজনেস প্ল্যানিং ডিপার্টমেন্ট বিভিন্ন ইউনিভার্সিটি, ক্লাব ও কলেজ স্টুডেন্টদের সাথে মিডিয়া পার্টনারশিপ নিয়ে ডিল করে থাকি। তারুণ্যের আস্থার উপর আমরা বিশ্বাসী।
সময়ের সাথে সাথে সময়ের ডিজিটাল প্ল্যাটফর্ম এগিয়ে চলছে। অন্যান্য চ্যানেলের সাথে সময় টিভির যে ব্যবধান সেটি যেমন এখন আছে, ভবিষ্যতে সেটি আরও বাড়বে।
পৃথিবীতে ডাটা ট্রান্সফারের যে দুইটি চ্যানেল আছে তার একটি হচ্ছে ডিপসি ইন্টারনেট এবং অন্যটি হচ্ছে স্যাটেলাইট কমিউনিকেশনস। এই দুটো জায়গায় সময় তেরো বছর ধরে গল্প বুনে যাচ্ছে।
সময় গল্প বলার তেরো বছর পার করল।
নিউজরুমের সহযোগিতায় আমাদের সুদক্ষ গ্রাফিক টিম সবসময় নতুন কিছু করার চেষ্টায় অব্যাহত থাকে। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতেও এই চেষ্টা অব্যাহত থাকবে।
আমাদের সবার প্রিয় somoy tv আজকে তেরো বছর পার করতে যাচ্ছে। শুধু নিউজের ভিতরে থেকেই আমরা শুধু আপনাদেরকে যে গল্প বলে যাব তা না, যে কোনো মিডিয়া প্রফেশনাল, যে কোনো নতুন সাংবাদিক যারা ইন্ডাস্ট্রিতে প্রথম ঢুকছে তাদের জন্য আমরা সময়ের স্কুল নামে একটি প্ল্যাটফর্ম নিয়ে আসছি, যার মাধ্যমে আমরা স্মার্ট মিডিয়া প্রফেশনাল তৈরি করার উদ্যোগ নিয়েছি।
গল্পবোনার।
বাংলাদেশের সাংবাদিকতার সবকটি প্ল্যাটফর্মে এগিয়ে আছে সময়। তরুণরাই সময়ের চালিকা শক্তি। সময় ওয়েবও তরুণ সাংবাদিকদের প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলছে।
নানা চড়াই উতরাই পেরিয়ে সাংবাদিকতায় টিকে থাকতে হয়, আর আর্থিক সচ্ছলতার কারণেই দীর্ঘ সময় কোনো প্রতিষ্ঠানে টিকে থাকা খুবই কঠিন। তারপরও গত তেরো বছর ধরে টানা somoy media limited এ কর্মরত।
বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করে আসা একঝাঁক তরুণদের নিয়ে সময় টেলিভিশনের যাত্রা শুরু হয় দুই হাজার এগারো সালের সতেরোই এপ্রিল। বর্তমান তরুণদের কারিগরি প্রযুক্তিগত দিকে আরও দক্ষ মানব সম্পদে পরিণত করার জন্য সময় কর্তৃপক্ষ বিভিন্ন কর্মপরিকল্পনা নিচ্ছেন, পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধাও দিচ্ছেন।
আমরা আরও অনেক সফলতার গল্প বুনতে চাই। থাকতে চাই শীর্ষে সবসময়।
আমরা ধীরে ধীরে আমরা চেষ্টা করেছি সময় সংবাদকে একটা শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে, এবং সেটা আমার মনে হয় অনেকটাই এখন সেটা দাঁড়িয়েছে। আমাদের সংবাদ প্রচারের ক্ষেত্রে নিরপেক্ষতা এবং স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করেছি, যেই কারণে আজকে সবার প্রিয় চ্যানেল কিন্তু সময় সংবাদ।
somoy television আজকে তেরো বছর পার হয়ে চোদ্দ বছরে পা দিচ্ছে। আমাদের এই দীর্ঘ পথযাত্রায় আমাদের সবসময় চেষ্টা ছিল আমরা যেন প্রথম জায়গায় থাকি, প্রথম স্থানে থাকি, এবং আমরা এই চেষ্টাটা করেছি সবসময় নতুনদের নিয়ে। আগামীতেও আমরা আমাদের এই পথযাত্রায় আমাদের নতুনদেরকেই সামনে রাখব, নতুনদের নিয়েই এগিয়ে যাব, সবার সামনে থাকব, এই বিশ্বাস আমাদের আছে।